বন্ধু বন্ধু বাড়ি না বন্ধু, বাজে বাজে বাটে যাস না বন্ধু, বন্ধু বাটে যাস না বন্ধু, বন্ধু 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 তুই না আমার ভালো বন্ধু, বন্ধু তুই জোন বুঝতে যাতে বন্ধু, তুই জোন পুষার বন্ধু আমি জানি বন্ধু, বন্ধু বাড়ি যাইস না, যাই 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 না রে যাই না।
ওই মা, ওই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিওটা যাচ্ছে। তো গাইস বেশি বক বক না করে আমরা ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। একা একা ভাল লাগে না গো। ওই বন্ধুরা তোরা কই? রাশি রাজেন বেঁধেছে। ওই বন্ধু কেমন আছিস তুই?
বন্ধু এটা কথা ছিল বুঝছ, এটা জোন বসা লাগবে আমার বুঝছ, মারাত্মক লেভেলে জান সেই খেলে
এটা কোনো কথা বললি বন্ধু? আমি তো সেই জন বুঝতে আয় ম্যাচ স্টার্ট দিল। আমি বেটা বারমুডা ম্যাপের একমাত্র সেই পোষা যে নাকি ম্যাচে নামলেই ম্যাচ বুয়া হয়ে যায়।
বলছে বন্ধু এখন চাপা না মাইরা সুন্দর মতন জোন বুঝটা দেওয়া যায় আমার বুঝছস।
এই বেটা চাপা মানি, আমি তো জন পোষা দেখতে জানিস না, আমি তো বারমুডা ম্যাপের একমাত্র জন পোষা যে যে কেউ আমার সাথে জন পুষতে পারবে না, কিন্তু আমার আগে কেউ মরতেও পারবে না গো, আমি সবার আগে মরবো। হুম
যেটাই হোক বন্ধু, আমার বন্ধু আমার অনেক বড় স্বপ্ন বন্ধু, আমি একদিন মাস্টার উঠবো গ্র্যান্ড মাস্টারে বন্ধু, আমার পুষ্টা দেওয়া দে বন্ধু, এরকম করিস না, তুই ছাড়া জানো আমি সাথে গেম খেলি না বন্ধু, দে বন্ধু এরকম করিস না, আজকে খেলা পাই না দেখা রে আপনার দশটা বন্ধু, দে বন্ধু এরকম করিস না।
বন্ধু মনে কর আমি যে বেলুন থেকে নামছি, মনে কর তোর ম্যাচটা বুইয়া, বুঝছস? বুইয়া মানে বুইয়া, আর কোনো কথা হবে না। দেখ যে কোনো নাই মেয়েদের মেরে মেরে মা, তারপর আমি জন পোস্টটা দিয়ে দিতেছি। তারা বন্ধু একটা মিনিট কর, আমার হাত থেকে বাচ্চা তো ইম্পসিবল। তুই নক হয়ে গেলি নাকি রে? দাঁড়া বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, তোর জন বোঝার বন্ধু আছে যার নাম হলো চিঙ্গা, এনে দেখতে চিঙ্গা।
হ্যাঁ আমি জানি আমার বন্ধু ওর পূজা দিব, কারণ আমার বন্ধুর মতন পুষার এই বাংলার জমিনে নাই, কারণ আমার বন্ধু হলো ওয়ান নাম্বার পুষার, যে জায়গায় রিভার্স গেমিং কিচ্ছুই না, ঠিক আছে তো বন্ধু তাদের রিভে তাদের রিভে দেওয়া যায়। আরেকটা বন্ধু সত্যি কথা কি জানোস, তোর নিয়ে আসে না আমি খুব গর্ভবতী রে
এই বেটা রে, উল্টা পাল্টা কি গেছ বেটা, কিসের গর্ভবতী? উল্টা পাল্টা কথা বলিস না কিন্তু, আমি এখন তোর রিভাইভ দিব। দেখ কোনো বন্ধু কোনো চিন্তা করিস না বন্ধু, আমার তো দুশো টাকা আছে বুঝছো, আমি জুন পোস্ট দিব মানে জুন পোস্ট দিব, আমরা বন্ধুরা বুয়া নিয়ে দিব। ওই মা সামনে এনিমি আছে বন্ধু, একটা তার একটা শট মার, এই তো বন্ধু একটা লেগে গেছে বন্ধু।
বন্ধু তুই যাইস না বন্ধু, তুই যাইস না, যাইস না বন্ধু, আমার বন্ধু যাইস না।
আরে বন্ধু আর একশো টাকা আছে বন্ধু, দেখ তো জোন পোস্ট আমি দিয়েছি। কোনো ব্যাপার না বন্ধু, আবার চল বন্ধু। এবার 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 মানে এবার এবার তোর সেই লেভেলে জোন পোস্ট দিম বন্ধু। আয় তুই খালি এই ম্যাচটা দে দেখ বন্ধু, আমি গেলে কি করি তুই খালি দেখ বন্ধু। বন্ধু রে আমি তোর বললাম তো আমি গেটের মাস্টার উঠাই দিব বন্ধু, আয় শুধু আমার সাথে, বাদ বাকিটা সব ইতিহাস করে দিব রে। এই বারমুডা ম্যাপে পুরা দুনিয়া জ্বালিয়ে না, পুরা বারমুডা ম্যাপ জ্বালিয়ে দিব জুন পোস্ট দিয়ে আমি, চিন্তা করিস না রে বন্ধু, কোনো চিন্তা করিস না, আমি আছি।
বিশ্বাস কর বন্ধু, তোর লাভার মনে ভাবে ঢুকলে আমার আর বেশি চিন্তা হয়। কারণ হলো একটাই বন্ধু, তুই মনে হয় সব দিকটা ঠিক আছে, তুই এনিমি সামনে গেলে এরকম করে গেলে আমার একটু বোধ বন্ধু, আমার হার্ট বিটটা বন্ধু, বন্ধু একটু বোধ বন্ধু রে, আমার একটু বোধ, আমার একটু ব্যালান্স দোয়াতে বন্ধু, এরকম করিস না, তুই আমার বউ ধর্মের ভাই, আমার একটু ব্যালান্স দোয়াতে বন্ধু। আমি জানি তুই এনিমি দেখলে খুব মারামারি করতে যাস বন্ধু, একটা বার বউ তুই এনিমি এনে মনে মারিস না না।
ওই বেটা ওই বেটা ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, মার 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 মার। ওই বেটা তুই তো পিকে বসে আছিস, আমি ভাবছিলাম তুই আমার লাগে কেন বাইরে গেছি গা, বুঝছিস বন্ধু? বন্ধু রিভাইভ দে বন্ধু, বন্ধু রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে। এই তো
যে জায়গায় রিভাইভ দিবি তুই আমার, এই জায়গায় আমি তো রিভাইভ দেই। তাহলে পোস্টি কত বড় জন বসার বাংলার জমিনে বাইরে ভাই তেমন এরকম করে তোমার মাস্টার উড়াইতে ভাই।
বন্ধু আমার খেলা জিগে দেখতেছে, ওই মেরে তো ওই মা মুখ মাথা মুথা ঘুরে গেছে ভাই, ঘর কোনটা কোনটা কি কিছু দেখতেছি না চোখে। এই তো ঢুকে গেছি ঘরে, এই যে পেয়ে গেছি বিশ জন যাত্রা দিব বন্ধু, চিন্তার কোনো কারণ নাই। আর জন বসে তো কোনো কথাই নাই। দেখ তুই আমার নক হয়ে গেছিস বন্ধু।
চিন্তা বন্ধু, আমি আমি কোনো হয়ে গেছি বন্ধু, সামনে অনেক করে নিবি বন্ধু, তুই বাটে যাইত না বন্ধু, আমার রিভাইভ বন্ধু, বন্ধু বাটে যাইত না বন্ধু, বাটে যাইত বাটে যাইত না বন্ধু, বন্ধু বাটে যাইত না বন্ধু, বন্ধু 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 তুই না আমার ভালো বন্ধু, বন্ধু তুই জোন বুঝতে বন্ধু, তুই জোন পুষার বন্ধু, আমি জানি বন্ধু, বন্ধু বাটে যাইত না, যাই যাই যাইত না রে যাইত না।
বন্ধু কিন্তু মনে করিস না বন্ধু, আমার নেটটা সমস্যা বন্ধু, বন্ধু কিন্তু মনে করিস না বন্ধু, তোর আরেকটা জন বসে আছে মায়া বন্ধু, এটাই লাস্ট, এটাই লাস্ট।
তোর কথা হই না কিন্তু মেরে লাজ বাড়াইছে বন্ধু, এবার আর আমো না বন্ধু, আমার বন্ধু মাস্টারটা উড়াইতে বন্ধু, বন্ধু তুই বই না দাদু বন্ধু, এই বন্ধু তুই বই না দাদু কেন দাদু কে তুমি বুঝতাম না লিগা বন্ধু।
এই বেটা এভাবে চিলাচিলি করিস না, দেখ কিভাবে দেখ কিভাবে জন বসতে বেটা, কিছু বুঝছস? প্রথমে একটা কিল করে গেলে মনে কর সেই তুই বেশি বেলা পাবি বুঝছো। এই যে একটা নিমে যে কিল করা শেষ হয়ে গেছে, মনে কর একটা কিল হয়ে গেছে গা। এই যে দেখ, এই যে কিল কিল তোর তো জন বসের মায়ের না কালাম বাজার রান জন বসে দিব না, জন বসের গোষ্ঠী গেলাই আমার ভাই মায়না দিয়া দিছে বন্ধু এক তিরিশ মায়ের বাপ, জন বসের গোষ্ঠী।